সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পেরেছেন কোন গাছের ভিডিও করছি। এই গাছে দেখতে পাচ্ছেন কিছু ফুল হয়েছে এবং আরও লক্ষ্য করবেন আমি দুটো আঙুল দিয়ে যে ফুলগুলো খুলে গেছে সেগুলোকে প্রেসার দিয়ে একটু নড়াচড়া করছি। আসলে এটি হলো হ্যান্ড পলিনেশন বা হাত পরাগায়ন। হাত পরাগায়ন করলে অনেক সম্ভাবনা থাকে ফুল থেকে ফল হয়ে যাওয়ার। একেবারে করতেই হবে এমনটা নয়, যদি সম্ভব হয় ছোট গাছ থাকলে করতেই পারেন। অনেকের প্রশ্ন, গাছে ফুল আসে না। গাছে ফুল না আসলে আপনি যখন গাছে দেখবেন কোনো কচি পাতা নেই, এমন সময় পেঁয়াজের খোসা ভেজানো জল অথবা কলার খোসা ভেজানো জল কিংবা 0-0-50 অথবা এগুলো না থাকলে লাল পটাশ দিয়ে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে গাছে জল দেওয়া একটু অফ রাখবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই কচি কচি পাতা বেরোবে। কচি পাতা বেরো হলেই দেখবেন তার সঙ্গে ফুলও বেরোচ্ছে। তবে বুস্টার 2 বা মিনার কোনার এই সময় স্প্রে করতেই পারেন। প্রথমে এই হ্যান্ড পলিনেশন বা প্রকৃতির নিয়মে পলিনেশন হয়ে গেলেই দেখবেন ছোটো ছোটো ফুলের সঙ্গে কাঠির মতো শক্ত একটা জিনিস দেখতে পাওয়া যায় এবং তাতে ধরে নিতে হবে যে এই ফুলগুলো ফলে পরিণত হচ্ছে। প্রথমে মটর দানা, তারপরে মার্বেল আকারের সাইজ দেখতে পাবেন। মার্বেল আকার সাইজ হয়ে গেলেই 90% আপনি সাকসেস হয়ে যাবেন। এই সময় জলের নিয়ন্ত্রণটা খুব বেশি রাখতে হবে, অর্থাৎ জল কম বা বেশি যেন না হয় সেটা খেয়াল রাখতে হবে। চেষ্টা করবেন হাতের কাছে যদি আপনার জিঙ্ক এবং বোরন থাকে তাহলে মাসে একবার 1 চামচ করে জিঙ্ক এবং 1 চামচ বোরন দিবেন, তাতে জলের নিয়ন্ত্রণটা প্রাকৃতিকভাবে তৈরি হয়ে যাবে। জলের নিয়ন্ত্রণ কম বেশি হওয়ার ফলেই বেশিরভাগ ফল ড্রপ হয়, তবে কিছু ফল ড্রপ অবশ্যই হবে, এটা প্রকৃতির নিয়মেই। প্রতিটি থোকাতেই সমস্ত ফুল যে ফলে পরিণত হবে এমনটা নয়, থোকায় একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি হবে, এটা স্বাভাবিক। এই গাছকে একেবারে রোদে রাখতে হবে এমনটা নয়, অল্প আলো আসছে এমন জায়গাও কিন্তু সফেদা গাছ সুন্দরভাবে ফল দিয়ে থাকে। দেখবেন এই গাছ জলের নিয়ন্ত্রণটা খুব সচেতনভাবে করতে হয় এই গাছে, অর্থাৎ অতিরিক্ত জল এবং জলের অভাব কোনটা যেন না হয়। প্রথম দিকে দেখবেন গাছে খেয়াল দেখবেন, হাতে নেড়ে দেখবেন ফলগুলোতে একটা ছোট ছোট দানা থাকে, অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত ম্যাচিওর হয়েছে ততক্ষণ পর্যন্ত গা চিকন বা মসৃণ হবে না।
সাইজ যখন অনেকটাই বড় হয়ে যাবে এবং দেখবেন যে গা মসৃণ হয়ে গেছে, তখন আপনি এটাকে হারভেস্ট করতেই পারেন। অর্থাৎ হারভেস্ট করার সময়টা হচ্ছে যখন সফেদার গা চিকন হয়ে যাবে, মসৃণ হয়ে যাবে এবং ভাঙার পর অর্থাৎ হারভেস্ট করার পর দেখবেন সেখানে সাদা সাদা ল্যাটেক্সের পরিমাণটা খুবই কম বেরোবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে আসবো। ধন্যবাদ।